নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমি এখন রান্না করবো, এই দেখো বন্ধুরা, আমি তেলাপিয়া মাছগুলো খুব বড় ছিল, কেটে গাদার পিসগুলো নিয়েছি, লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে আমি কি বানাবো বলো তো? এখানে আমি একটা আলু আর দুটো বেগুন কেটে নিয়েছি। আলু বেগুন আর মাসকলার ডালের বড়ি দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝাল বানাবো। আর এটা বানাবো আমি সম্পূর্ণ গোটা মশলায়, কোনো বাটা মশলা ছাড়াই, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। এই যে বড়ি নিয়েছি, মাসকলার ডালের বড়ি, এটা আমার নিজের হাতেই বানানো। আর এখানে যে তেলাপিয়া মাছের লবণ হলুদ মাখিয়েছি, এখানে আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর রাঁধুনি, আজকে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করবো বন্ধুরা। এই রান্নাটা যে কি ভালো লাগে খেতে, যখন আমাদের মুখে জ্বর হলে রুচি থাকতো না, আমার মা এমনভাবে রান্না করে দিত। এটা আমার মায়েরই রেসিপি, তাই আজকে আমি রান্না করছি। কড়া বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, সাদা তেলে রান্না করছি। মাছগুলো আগে সম্পূর্ণ ভেজে নেব, ভেজে টেজে নিয়ে আবার বন্ধুরা তোমাদের সঙ্গে আমি ফেরত আসছি। পুরো ভিডিওটি দেখতে থাকো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটে। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। মাছ ভাজার তেলের ভিতরে আমি এক চামচ রাঁধুনি ফোড়ন দিচ্ছি, কিন্তু তার আগে তো আমি মাছে একটু বড়ি দেবো বন্ধুরা। বড়িগুলো একটু আমি হালকা করে ভেজে নেব। এই যে মাসকলা ডালের বড়ি একটু ভেজে নেব। বড়িগুলো আমি ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। এক চামচ রাঁধুনি আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আমি বেগুনটা একটু পরে দেবো বন্ধুরা, আলুগুলো গলতে একটু দেরি লাগে, তাই আলুগুলো একটু ভেজে নিই, তারপরে আমি বেগুনগুলো দেবো। আলুর ভিতর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি একটু হলুদ। আলুগুলো একটু ভেজে নিয়েছি, এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি আলুর সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। আর বেগুনের ভিতরেও আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
আর দিচ্ছি একটুখানি হলুদ। বেগুনটাও আমি লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে ফালু করে রাখা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। আলু বেগুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ঝোল দেব। ঝোলটা দেওয়ার আগে ঝোলের ভিতর যে লবণ হলুদটা দেবো আমি এখন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ আর দিচ্ছি একটুখানি হলুদ। ভেজে রাখা ডালের বড়িগুলো আমি এখনই দিয়ে দিচ্ছি। ডালের বড়ি জালটা আমি কমিয়ে দিয়েছি। ঝোলটা আমি 5-6 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই যে ঝোলটা টকবক করে ফুটছে, খুব সুন্দর একটা রাঁধুনি ফোড়নের গন্ধ বেরিয়েছে, ঘ্রাণেই পেটটা ভরে যাচ্ছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আমি 3-4 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। বেগুন আলু বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই যে আলু বেগুন বড়ি দিয়ে গোটা মশলায় তেলাপিয়া মাছের ঝাল, খেতে দারুণ টেস্টি হয়েছে। ভালো লাগলে বন্ধুরা তোমাদের কাছে অবশ্যই লাইক করে দেখা শুরু করো। আর যারা বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফলো দিয়ে আমার পাশে থাকবে নতুন বন্ধুরা। ঠিক আছে, ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। সবাই ভালো থাকো, সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।